দশ নম্বর শট কি হবে? অনেক স্নায়ুচাপ হয়, আপনারা জানেন। ট্রাইবেকার মোত্তালেব, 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 গোল হয়ে গেল। আমি যখন রানতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বান্না রেখে আমি কেমন করে আসি, বলো বলো এখানেতে আসবে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন। ও বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। চমৎকার আয়োজন করে ইতিহাস সৃষ্টি করে দিল। বলতে বলতে ফারুক, চমৎকার এই খেলোয়াড় ফারুক, এবং গোল। ছয় ছয়ের সমতা, কি হবে আজকে? ছয়টি করে ট্রাইবেকার হলো সমতা, একটি শটও কিন্তু এখনো অবধি কোনো শট লক্ষ্য। খেলা হবে, খেলা হবে, গেল পালাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, বললাম না ওইটুকু, যা হোক শুধু বললাম খেলা হবে। খেলা কিন্তু হচ্ছে, মাঠ গরম অবস্থা। দেখেন আম গাছে দর্শক, ভাবা যায় একেবারে আমের গাছের উপরে জাল ছিঁড়ে গেল। আরে ডুডু, এটা কি নাচ রে ভাই। চার চারের সমতা। চানাচুর, চানাচুর বিক্রি হচ্ছে। চাচার নাম কে? শট, একটি দুর্দান্ত সেভ একটা দলকে ফাইনালে নেবে। ও শট এবং সরাসরি গোল। এক্ষেত্রে সুজন প্রস্তুত, সুজন প্রস্তুত, রুবেল, সুজন শট এবং সরাসরি সরাসরি গোল। রাকিব, ও আলামিন প্রস্তুত, কি হবে? ও শট এবং সরাসরি গোল। নিজের উপরে আস্থা রাখলে একটা নীরবতা এসছে মাঠে। সাদিও শট, আহ একেবারে দেখা যাক উজ্জ্বল, ও শট এবং সরাসরি গোল। পাঁচ পাঁচটি গোল করে ফেললো বগুড়া। মাথায় খারাপ রে ভাই, খেলা হচ্ছে একেবারে বাঘের সিংহের শানে শানে ফুটবল লড়াই। এ দ্রুত করুন। শট, আরে বাপরে, আহ কি সোহাগ, সোহাগ, ও শট, ও আস্থা রেখেছেন রাসেল, সেই আস্থার প্রতিদান দেওয়ার জন্য প্রস্তুত। কি হবে? আমার আম্মা জানেরা কোথায় দেখছেন তো? মা বোনদের ধন্যবাদ। বলতে বলতে রাসেল, রাসেল প্রস্তুত, গোলরক্ষক প্রস্তুত। ও শট, আরে বাপ রে বাপ, একটুর জন্য বাঁচিয়েছেন। সাত সাথে সমতা। কি হবে আজকে? রেফারিরা কিন্তু পরিশ্রান্ত হয়ে গেলেন। আব্দুল মমিন জুয়েল ভাই আজকে ইতিহাস করছেন এই মাঠে। শফিকুল ইসলাম বাবু ভাই, শফি ভাই, এই কি ব্যাপার, দুইজন হবে। বলতে বলতে রয়হান, এই মাঠে নামেন কেন? এই প্লিজ, খেলা শেষ হয়নি তো, মাঠে নামেন কেন? কাচচুম্বি, মার হাবা মার থাবা। এইবারে প্রণয়, আমাদের রাজশাহীর এই ছেলে, রাজশাহী পুনের এই খেলোয়াড়, দেখা যাক। ও প্রণয়, খেলা হবে, খেলা হবে।
ম্যাচ তো ম্যাচ প্লেয়ার ডাকেন ডাকেন ডাক দিল, গোল কে দিল।